কান্দাইল রে বেহেশতের সর্দার নয়নমণি মা ফাতেমা। ইহুদি নাসারা হলেও তৃপ্তি পেতাম, আর মুসলমানের বেশে মাথায় পাগড়ি দিয়ে হুসাইনের দেহ থেকে আলাদা করে বেঈমান মুনাফিক মুসলমানের বেশে সেই বেঈমান ইয়াজিদের বাহিনী লম্পট সীমার রে, তুই কেমন কইরা এটা করতে পারলি? সাহাবীরা কয়, হুসাইন গো, তুমি জানো না, তুমি কোথায় জানো না, এই দেশের মানুষগুলো ভালো না, তোমার বাবাকেও ছাড় দেয় নাই, তোমাকে আমরা যেতে দেব না গো হুসাইন। তোমার দেখলে যে নবী দেখা হয়ে যায়, তোমার কথা শুনলে গো নবীজির কথা শোনা হয়ে যায়। না গো না হুসাইন না, তুমি কুফায় যার্তা কইরো না। কে শুনে? ঐশ্বরিক জানে নানা উম্মত নাজাত করতে হবে, এটা হোসাইন জানে, কিন্তু পরীক্ষা করতে চায় কে হক কে বাতিল, কে হোসাইনের পক্ষে কে বিপক্ষে। 72 জনের কাফেলা কারবালায় বলেছিল, বাতিনি বেলা তোমরা পালিয়ে যাও, আমি হোসাইনকে ওরা চাই, তোমাদের সঙ্গে কোনো ক্লাস নাই, তোমরা চলে যাও। সমস্যারে বলে উঠেছিল, না গো হুসাইন না, এরকম বিপদের মুখে রেখে আমরা পলাইতে রাজি না। আপনার গায়ে একটু আঁচড় লাগার আগেই আমরা জীবন দিতে গো প্রস্তুত না, আমরা যাইতে পারি না। এইটা প্রমাণের জন্য হুসাইন কারবালার জমিনে কে হুসাইনের পক্ষে কে প্রাণের নবী, তুমি দিও আমায় দেখা। ঠিক কিনা বলে? আমরা বুঝি সবই, কিন্তু মানতে নারাজ। এই পৃথিবী যেমনি আছে তেমনি পড়েই রবে, সুন্দর এই পৃথিবীর মায়া একদিন ছেড়ে যেতেই হবে রে মন, ছেড়ে যেতেই হবে। ঠিক কিনা বলে? যেদিন আমরা মরণ ঘুমে মুজবো গো দুই চোখ, পাড়াপড়শি প্রতিবেশী মানুষ পাবে কিছু সুখ। ওরে আমরা যে এই পৃথিবীর মানুষ একদিন ভুইলা যাব সবে, ঠিক না বলে? অনেকে ছিল অনেক মহব্বতে, আজকে আমরা তারা কবরে গেছে, আমরা ভুলে গেছি, আমাদেরকে মানুষ ভুলে যাবে। আমরা যে এই পৃথিবীর মানুষ একদিন ভুলে যাবে সবে, সুন্দর এই পৃথিবীর মায়া একদিন ছেড়ে যেতেই হবে রে মন, ছেড়ে দিতেই হবে, ঠিক কিনা বলে? এই জন্যই ঘূর্ণি ডালের কালে গো প্রাণের নবী, তুমি দিও আমায় দেখা। ওই দিন আর নবী ছাড়া কোনো বান্ধব নাই, ওই দিন নবী ছাড়া কারো উপায় নাই রে। আমার আপনার নবী পুলসিরাতের ঘাটে দাঁড়াইয়া গুনাহগার উম্মতের জন্য অপেক্ষা করছে। আমার দয়ার নবী, মায়ার নবী, আমাদের তরিকতের পাগলেরা কয়, সাফায়াতের নৌকা নবী সাজায়া পুলসিরাতের ঘাটে রাখছে বান্ধিয়া, ঠিক না বলে?